সম্প্রতি আইসিসির আয় নিয়ে একটি উল্লেখ করতে চাই একটি বক্তব্য। জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে জানান, আইসিসি থেকে বিসিবি প্রতি বছরে নিজেদের মোট রাজস্ব আয়ের নব্বই শতাংশেরও বেশি অর্থ পায়, যে কারণে বিশ্বকাপ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অর্থের বিষয়টি চিন্তা করা প্রয়োজন। এ ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, আইসি থেকে আইসিসি থেকে বিসিবি প্রতি বছর মোট রাজস্বের প্রায় পঞ্চান্ন থেকে ষাট শতাংশ পেয়ে থাকে। তিনি বলেন, সাম্প্রতিক বিভিন্ন কারণে বোর্ডের অভ্যন্তরীণ আয় কিছুটা কমলেও আইসিসি থেকে প্রাপ্ত অর্থ কখনোই মোট আয়ের নব্বই শতাংশের বেশি নয়। আসলে আইসিসি থেকে আমরা কতটুকু লাভবান হই?
প্রথমত হচ্ছে যে আপনি যখন এই যে আইসিসির যে টুর্নামেন্টগুলো, আইসিসি টুর্নামেন্টগুলো হচ্ছে T twenty World Cup, one day World Cup, এরপরে আপনি টেস্ট সাইকেল যেটা খেলেন, টেস্ট চ্যাম্পিয়নশিপ সেইটা, এরপর মেয়েদের যে ওয়ার্ল্ড কাপগুলো হয় সেই ওয়ার্ল্ড কাপগুলো, এগুলো সব আইসিসির ইভেন্ট। এখানে যখন আপনি পার্টিসিপেট করেন আপনি একটা পার্টিসিপেশন ফি পান এবং আইসিসি এই টুর্নামেন্টগুলো আয়োজন করে যে রেভিনিউ জেনারেট করে সেই রেভিনিউ পরবর্তীতে তার মেম্বার্সদের ভেতরে ডিসবার্স করে, ডিস্ট্রিবিউট করে। সেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছ থেকে একটা রেভিনিউর ভাগ পায়। তো এই রেভিনিউর ভাগটা যে বাংলাদেশ পায় সেটা সে আর্নই করে। আর্ন করে মানে বাংলাদেশ তো পার্টিসিপেট করছে, বাংলাদেশ খেলছে, বাংলাদেশ খেললে সেখানে ডেফিনেটলি বাংলাদেশের এই যে বিশাল ক্রাউড, সেই ক্রাউডের কারণে ওই টুর্নামেন্টের মিডিয়া রাইটস সেটা অনেক ভ্যালুয়েবল হয়ে যায় বাংলাদেশ খেললে, খুব অবভিয়াস ব্যাপার। যেমন আপনি একটা টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্টে যদি ইন্ডিয়া পাকিস্তান মুখোমুখি না হয় তাহলে ওই টুর্নামেন্টের আপনার পয়সা তোলা মুশকিল হয়ে যায়। বাস্তবতা ওটা হচ্ছে এরকম। যেমন আপনি খেয়াল করবেন যখন এশিয়া কাপটা হয়, গত কয়েকবার এশিয়া কাপ যেভাবে হচ্ছে, গ্রুপিং করাই হয় ইন্ডিয়া পাকিস্তান একই গ্রুপে থাকবে, এইভাবে করে গ্রুপিং করা হয় যাতে করে টুর্নামেন্টে অন্তত তিনবার ইন্ডিয়া পাকিস্তানের দেখা হয়, সেই সম্ভাবনাকে রেখে গ্রুপিং করা হয় যে ইন্ডিয়া পাকিস্তান অন্তত তিনবার খেলবে, তিনবার তারা মুখোমুখি হবে। সো এটা কেন করা হয়? এটা রেভিনিউ জেনারেট করার জন্য। তো সেখানে তার মানে তো পাকিস্তানের পার্টিসিপেশন আছে, সো আপনি তো উইদাউট পার্টিসিপেশন অফ পাকিস্তান আপনি তো এই রেভিনিউ জেনারেট করতে পারছেন না। তো একই কথা তো বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য, যে বাংলাদেশ পার্টিসিপেট করলে ডেফিনেটলি বাংলাদেশের কারণেও তো রেভিনিউ ইম্প্যাক্ট হয়, এটা তো বাস্তবতা।
হয়।
তো তার মানে হচ্ছে বাংলাদেশ আসলে রেভিনিউটা আর্ন করছে, এমন না যে আইসিসি এটা বাংলাদেশকে ডোনেট করছে, নাম্বার ওয়ান। সো এখানে there is no donation, so Bangladesh এটা আর্ন করে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে যে কত পার্সেন্ট, এখন পার্সেন্টেজের ক্ষেত্রে যেটা বিসিবি প্রেসিডেন্ট বলেছেন ওরকমই আসলে around fifty to sixty percent আসে হচ্ছে আইসিসির কাছ থেকে। আর তামিম ইকবাল তিনি বলেছেন যে হ্যাঁ, যে নাইনটি পার্সেন্টের মতো সেটা আসে, এটা তামিম ইকবাল বলেছেন। এখন কি কারণে বলেছেন সেটা তামিম বলতে পারবেন, বাট তিনি মূল যে ব্যাপারটা, তামিম ইকবাল আসলে একটা ডায়ালগের ওপেনিং চেয়েছেন যাতে করে এই সমস্যার সমাধান হয়, কিন্তু সেটাকেও আসলে যেভাবে করে পরবর্তীতে কালারাইজেশন করা হয়েছে সেটাও কি ঠিক, সেটাও আমার কাছে মনে হয় ঠিক না। বাংলাদেশের একজন এক্স ক্যাপ্টেন, সাবেক অধিনায়ক, তিনি এত বছর ধরে বাংলাদেশ দলে ক্রিকেট খেলেছেন, সো তিনি বলেছেন, তার মন্তব্য তিনি করেছেন। পরবর্তীতে বিসিবির একজন পরিচালক তিনি যেভাবে করে তামিম ইকবালকে এক্ষেত্রে সরাসরি সামাজিক যোগাযোগের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে ভারতীয় এজেন্ট, আপনি বিসিবির একজন পরিচালক, বাংলাদেশের ক্রিকেটের মাদার বোর্ড বডি হচ্ছে গিয়ে বিসিবি, সেই বিসিবির একজন পরিচালক হয়ে তিনি এটা বলেছেন। সো এটা সত্যিকার অর্থেই তো তামিম ইকবালকে তো অসম্মান করা বটে, কারণ তামিম ইকবাল তার আপনি পুরো বক্তব্য যদি দেখেন সেখানে তামিম ইকবাল একবারের জন্য বলেনি বাংলাদেশের ইন্ডিয়াতে গিয়ে ক্রিকেট খেলা উচিত, সেই কথাটা তো সে বলেনি। বিসিসিআই আর আইসিসি তো এক কথা না। তামিম ইকবাল তো তার বক্তব্যে আইসিসির দিকে ইঙ্গিত করেছেন, তিনি তো বিসিসিআইয়ের কথা বলেন নাই। তো বলেছেন যে আইসিসির সাথে আই আপনি ক্রিকেট খেলতে গেলে আইসিসির সাথে তো আপনার প্রতিনিয়ত মিটিং করতে হবে, আপনাকে কথা বলতে হবে।
অবশ্যই, মানে তাকে বাদ দিয়ে তো আপনি
আপনি আইসিসি আইসিসি ছাড়া আপনি ক্রিকেট খেলবেন কেমন করে? সো আইসিসির সাথে তো আপনার আলোচনায় যেতেই হবে। তো সেই ক্ষেত্রে তামিমের এই স্টেটমেন্টকে যেভাবে করে কালারাইজেশন করা হচ্ছে, that is also politics. সেটা হচ্ছে আমাদের ভেতরকার, আমাদের দেশের পলিটিক্সের পার্ট। মানে
এইগুলো আসলে ভিতরের পলিটিক্স নিয়ে আসলে কথা বলতে মানে এই সময় চাই না, কিন্তু তারপরেও আপনি বলছিলেন যে আসলে কেন ভিতরের পলিটিক্সটা কেন,
কারণ হচ্ছে তামিম ইকবাল বর্তমান বোর্ডকে <clears throat> শুরু থেকে অবৈধ বোর্ড,
মানে এখানে ভারতের দালাল সরাসরি এই ধরনের কথা বলা।
এটা এটার কারণ হচ্ছে খুব সিম্পল ভাবে আমি আপনাকে যদি এটা ব্যাখ্যা করে দিই যে বর্তমান বোর্ডকে তামিম ইকবাল শুরু থেকে অবৈধ বোর্ড বলে এসছে। এই বিসিবির সবশেষ নির্বাচনে তামিম ইকবালের অংশ নেওয়ার কথা ছিল, যে প্যানেলটা তামিম ইকবাল করছিল সেটা আসলে বিএনপি ব্যাকড একটা প্যানেল ছিল, সেই প্যানেলটা নির্বাচন থেকে সরে গেছে, করেনি। না করার কারণে পরবর্তীতে বর্তমান যে বোর্ড, সেই বোর্ডকে সে অবৈধ বলে এসছে। So now you understand the politics, as simple as that. তো সেই কারণে যেহেতু বারবার তামিম অবৈধ বলে এসছে এই বোর্ডকে, সো না বোর্ডের দিক থেকে তামিমকে অ্যাটাক করা হচ্ছে যে ভারতীয় এজেন্ট, that's it.